আপনি দুইবার কবি নজরুলকে দুইবার বিদ্রোহী লিখতে দিলে সে পারবে না লিখতে। পিকাসোর গুয়ের্নিকা দুইবার আঁকতে পারবে না, দাভিঞ্চির মোনালিসা দুইবার আঁকতে পারবে না। ৭ইমার্চ সমগ্র বিশ্বে একবারই এসছে, ওই ভাষণ ওভাবেই যাবে। ওই ভাষণ কিভাবে ইম্প্যাক্ট করে মানুষের উপর, শাবানা আজমির পিতা কাইফি আজমি এই ভাষণকে উপলক্ষ করে লিখেছেন, শুধু তো একটি দেশ নয় যে তুমি জ্বালিয়ে দেবে, প্রাচীন নয় যে তুমি পুরোপুরি মুছে ফেলবে। কতই না নির্বোধ তুমি, খয়রাতে পাওয়া ট্যাঙ্ক নিয়ে আমার দিকে ধেয়ে আসছো, রাত দিন নাপাম বোমার বৃষ্টি বর্ষাচ্ছ, ক্লান্ত হয়ে পড়বে তুমি, শৃঙ্খল পরাবে তুমি কোন হাতে, হাত তো আমার আছে 7 কোটি, গর্দান থেকে কোন মাথাটি তুমি আলাদা করবে, সেখানে তো মাথা আছে 7 কোটি। একটি ভাষণ 7 কোটি মাথাকে একসাথে গ্রথিত করতে পারে, সে কারণেই সেটা অমর। জয় বাংলা।
কিন্তু আর আমার বুকের উপর গুলি চালাবার চেষ্টা করো না, ভালো হবে না। 7 কোটি মানুষকে থামায় রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের থামাতে পারবে না।